ওং নমঃ শিবায়, জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সালের জুন মাস কেমন হতে চলেছে। এই জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন কোন দিক থেকে লাভবান হতে চলেছেন এবং কোন কোন দিক থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে চলেছেন। তার পাশাপাশি সাংসারিক জীবন, দাম্পত্যের জীবন, প্রেমের ক্ষেত্রে, চাকুরিজীবীদের ক্ষেত্রে কেমন হতে চলেছে পুরো মাস জুড়ে। তার পাশাপাশি লটারির জন্য মাসটি কেমন হতে চলেছে এবং ঠিক কী কী অপেক্ষা করছে এই জুন মাসে আপনাদের জন্যে, মূল বিষয়গুলি সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, না স্কিপ করে না টেনে। প্রথমেই জানিয়ে রাখি, রাজনৈতিক জায়গায় যারা রয়েছেন, অর্থাৎ রাজনৈতিক দলনেতা যারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে অনেক ঐশ্বর্য সম্মান এই মাস জুড়েই পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। তার পাশাপাশি রাজনৈতিক কেরিয়ারে শত্রুদের দমন করতে পারবেন এই মাসে এবং আপনার সমস্ত মনোবাসনা পূরণ হবে এই মাসটি জুড়ে। তার পাশাপাশি ব্যবসা ক্ষেত্রটি যদি বলা হয়, তবে আপনাদের মাসের শুরুর মুহূর্তটি ভালো কাটবে, তবে মধ্যবর্তী সময় থেকে শেষ পর্যন্ত ব্যবসা নিয়ে কিছুটা দুশ্চিন্তা দেখা দিতে পারে। তবে যদি আপনারা ভাবনা চিন্তা করে ব্যবসায় পদক্ষেপ নেন এবং নিজের থেকে পরিচালনা করেন, কোনো ব্যাপারে তাড়াহুড়ো না করে এগিয়ে যান, অর্থাৎ সিদ্ধান্ত সঠিকভাবে সময় নিয়ে করেন বা সিদ্ধান্ত গ্রহণ করেন, তাতে কিন্তু আপনারা সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন। এবং পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই মাসে কিন্তু অনেক দ্বন্দ্ব, ঝামেলা, অশান্তি দেখা দিতে পারে। তাই মাথা ঠান্ডা রেখে নিজেরটা নিজে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। মধ্যবর্তী সময়টি কিছুটা চাপের হতে পারে, কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, তাই সেই দিক থেকে বিশেষভাবে কিন্তু সতর্ক থাকবেন। তার পাশাপাশি আপনারা যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাস জুড়েই বিশেষভাবে ভালো লাভদায়ক ঘটনার সম্মুখীন হতে চলেছেন। তবে শেষ ভাগে কিন্তু কিছুটা চিন্তা বাড়তে পারে, তাই সেদিক থেকে বিশেষভাবে নজর দেওয়ার চেষ্টা করুন। তার পাশাপাশি আপনারা যারা দাম্পত্যের জীবনে রয়েছেন, অর্থাৎ বিবাহিত জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মাস জুড়েই পুরো মাসটি খুব ভালো হতে চলেছে। খুব ভালোবাসা, একাগ্রতা এবং একে অপরের প্রতি টান অনুভব করবেন।
তার পাশাপাশি আপনারা যদি সন্তান নেওয়ার পরিকল্পনা করতে চান তো করতে পারেন, সেই দিক থেকেও কিন্তু আপনাদের মনস্কামনা পূরণ হবে। তবে মাসের শেষ ভাগের দিকে কিন্তু সন্তান সন্ততিরা কুপথে চলে যেতে পারে, ভুল রাস্তা অনুসরণ করতে পারে অর্থ উপার্জনের জন্য। তাই চেষ্টা করুন তাদের বোঝানো এবং সঠিক পথ দেখানো, সঠিকভাবে গাইড করার চেষ্টা করবেন। না হলে কিন্তু সন্তানরা যদি বিগড়ে যায়, ভবিষ্যৎ কিন্তু তাদের অন্ধকার এবং আপনাদের সন্তান লাভ করা বা আশাটা বিফল হয়ে যাবে। তার পাশাপাশি প্রেমের ক্ষেত্রেও পুরো মাসটি তেমন যদি ভালো নাও থাকে, তবে মধ্যবর্তী সময়টা কিছুটা ভালো কাটার সম্ভাবনা রয়েছে। তবে শেষ ভাগে গিয়ে বন্ধুবান্ধবের জন্য কিন্তু সম্পর্কে ফাটল ধরতে পারে, ভুল বোঝাবুঝি ক্রমশ বাড়তে পারে নিজেদের কারণে। তাই চেষ্টা করুন সমস্ত বাধাকে অতিক্রম করে নিজেদের সম্পর্কের সঠিকটা বজায় রাখতে এবং সঠিকভাবে পরিচালনা করতে। নিজেদের মধ্যে সম্পর্কটা একটা টালমাটাল সিচুয়েশানে যাতে না যায় সেদিকটাই লক্ষ্য রাখুন। আপনারা যারা লটারি বা জুয়া ঠেকের সাথে যুক্ত রয়েছেন বা লটারি দৈনিকভাবে কাটেন, প্রত্যাহিক লটারি কাটেন, তাদের ক্ষেত্রে বলবো এই মাসের দৈনিক রাশিফলটি লক্ষ্য করুন প্রত্যেক দিন, সেটাই আপনাদের জন্য ভালো হবে লটারি যোগের ক্ষেত্রে। তার পাশাপাশি চাকুরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুর মুহূর্তে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে, অর্থাৎ এই মাসেই আপনাদের বসের সাথে প্রবল মাত্রায় ঝামেলা অশান্তি হতে পারে। মাসের শেষ মুহূর্তে কিন্তু কোথাও ভ্রমণে যাওয়ার সুযোগ বা অফার পেতে পারেন। তবে মধ্যবর্তী সময়ে সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে সমস্ত বিষয়ে, সমস্ত কাজে তারা আপনাকে সাহায্য করবে, যার কারণে কিন্তু মধ্যবর্তী সময়টা আপনাদের বিশেষভাবে ভালো হতে চলেছে। তবে ব্যাংকিং সেক্টরে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে কাজের চাপ প্রচুর পরিমাণে থাকতে পারে। তবে নিজেদের কন্ট্রোল করার চেষ্টা করুন, মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। মাসের মধ্যবর্তী সময়ে কিন্তু প্রচুর পরিমাণের ক্রোধ আপনাদের মধ্যে দেখা দিতে পারে, যার কারণে কিন্তু বহু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। তাই সবসময় মাথাটাকে ঠান্ডা রাখবেন এবং ধীরে সুস্থে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনারা যারা কাজের জন্য চেষ্টা করছেন বা বহু জায়গায় অ্যাপ্লাই করেছেন কাজের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটি খুব ভালো হতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে চেষ্টা অনুযায়ী কাজের অফার পেতে পারেন। তবে হয়তো আপনাদের যা কোয়ালিটি তার থেকে হয়তো নিম্নমানের কাজ পাবেন, তবে চেষ্টা করুন, সফলতা পাবেন। তবে আপনারা যারা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজের সুযোগ এলেও সেটাকে বিচার বিবেচনা করে দেখবার চেষ্টা করবেন, সঠিক পথ অবলম্বন করে কাজটা করবার চেষ্টা করবেন। তবে স্বাস্থ্যের দিকটা কিন্তু মাস জুড়ে খুব ভালো রয়েছে, কিন্তু মাসের মধ্যবর্তী সময়ে একটু চিন্তা বাড়তে পারে।
অতিরিক্ত খাবার দাবারের প্রতি যে আগ্রহটা জেগে উঠতে পারে, যার কারণে কিন্তু পেটের গোলযোগ দেখা দিতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, তার পাশাপাশি আমাশাজনিত কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তবে আপনারা যারা ডায়াবেটিস রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুগারের লেভেলটা প্রচুর পরিমাণে হাই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু যখন তখন মাথা ঘুরিয়ে পড়ে যেতে পারেন বা কোনো অঙ্গ প্যারালাইজড হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাই সেদিক থেকে বিশেষভাবে সতর্ক থাকবেন এবং প্রয়োজনে নিজেদের সুগার লেভেলটা চেকিং করার চেষ্টা করুন এবং মেডিসিনটা ঠিকঠাকভাবে নেওয়ার চেষ্টা করুন। তবে আপনারা যারা হাই প্রেশারের রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপারেই বেশি উত্তেজিত হওয়া ভালো নয়। তাই পুরো মাসটা জুড়েই চেষ্টা করবেন যাতে কোনো বিষয়ে আপনারা বেশি উত্তেজিত না হয়ে পড়েন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। তার পাশাপাশি আপনাদের কিন্তু ভ্রমণের দিকটি বিশেষভাবে ভালো হতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা ভ্রমণের সুযোগ পেতে পারেন। তবে চাকরি স্থান থেকে তেমন কোনো ভ্রমণের অফার পাবেন না। এই মাসেই আপনারা পরিবারের সাথে কোথাও ভ্রমণে যেতে চাইলে যেতে পারেন। তবে আপনারা এই মাসে কিন্তু সমস্ত ক্ষেত্রে পিতার সাপোর্টটা প্রচুর পরিমাণে পাবেন, যার কারণে বিশেষভাবে সব ক্ষেত্রেই সফলতা অর্জন করতে পারবেন এবং পৈতৃক সম্পত্তি থেকেও বিশেষভাবে অর্থ লাভের সুযোগ রয়েছে। কিন্তু মাসের মধ্যবর্তী সময় গিয়ে এই পৈতৃক সম্পত্তি নিয়ে আপনাদের ভাইয়েদের মধ্যে ঝামেলা বেঁধে যেতে পারে, সেই দিকটায় বিশেষভাবে সতর্ক থাকবেন এবং সব কিছু মিটমাট করে নেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনাদের সম্পত্তির ক্রয় করার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা যারা প্রমোটিংয়ের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু দেখে শুনে প্লট কেনার চেষ্টা করবেন, না হলে সেই প্লট কিন্তু আপনাকে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। আপনারা যারা আইনজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আইনের জটিলতা বাড়তে পারে, অর্থাৎ নিজেদের কাজের সমীক্ষা না করার কারণে কিন্তু পুরো মাস জুড়েই আপনার তেমন কোনো উন্নতি দেখা দিবে না, তবে আপনার দুর্নাম চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। তাই নিজের কাজের সমীক্ষা করার চেষ্টা করুন এবং নিজের কাজের দিকে ফোকাস দিন। তার পাশাপাশি আপনারা যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ পড়ুয়া রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুর মুহূর্ত তেমন কোনো পড়াশোনার প্রতি মনোযোগ দেখা দিবে না, তার থেকে বেশি অনলাইনের প্রতি এফেক্টিভ হয়ে পড়বেন। অনলাইনের প্রতি আগ্রহ প্রবল মাত্রায় দেখা দিবে, যার কারণে কিন্তু মাসের মধ্যবর্তী সময় গিয়ে আপনার পিতামাতার সাথে এই পড়াশোনার সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলা অশান্তি কিন্তু তুমুল পর্যায়ে যেতে পারে। তাই চেষ্টা করুন কোনো ঝামেলা অশান্তিতে না গিয়ে পড়াশোনার দিকে মনোযোগ দিতে, না হলে কিন্তু ভবিষ্যতে আপনারা ফল খারাপ করবেন পরীক্ষায় এবং যে কোনো কম্পিটিশানমূলক পরীক্ষায় কিন্তু খুব খারাপ রেজাল্ট করবেন। তার পাশাপাশি উচ্চশিক্ষার জন্য কিন্তু এই মাসটি খুব ভালো রয়েছে। তবে নতুন কোথাও যদি অ্যাডমিশান হতে চান হতে পারেন, সেদিক থেকেও মাসটি পুরো ভালো রয়েছে। তবে পড়াশোনা সংক্রান্ত কোনো বিষয়ে কিন্তু অর্থ খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সেদিক থেকে বেশি বিড়ম্বনায় না পড়ে চেষ্টা করুন সমস্ত কিছু ডকুমেন্টসগুলো সংগ্রহ করে তারপর অর্থ বিনিয়োগ করতে। তার পাশাপাশি আপনারা যারা উচ্চশিক্ষাকে কেন্দ্র করে বা উচ্চশিক্ষার জন্য বাইরের কোনো হোস্টেলে থাকেন বা মেসে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভয়াবহ কোনো কারেন্ট দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে মাসের শেষ ভাগে। তাই সেদিক থেকে সর্বদা সতর্ক থাকবেন। তবে আপনারা যারা মেডিকেল লাইনে বা আইটিআই সেক্টরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটায় খুব কষ্টের মধ্য দিয়ে যেতে হতে পারে। তাই চেষ্টা করুন পড়াশোনায় বিশেষভাবে নজর দিতে এবং নিজেদের সেফটির কথাও মাথায় রাখতে। তার পাশাপাশি আপনারা যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ আসতে পারে, তবে মাসের শেষের দিকটাই কিন্তু ভালো বিবাহের যোগ রয়েছে। তবে যেই সম্বন্ধটা এই মাসে ফিক্সড করবেন সেই সম্বন্ধের ব্যাপারে একটু খোঁজখবর নিয়ে তারপর এগানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু ভবিষ্যতে প্রবলেমে পড়তে পারেন, কোনো ঝামেলা অশান্তির সম্মুখীন হতে পারেন। আপনাদের বহুদিনের পুরনো ইচ্ছে এই মাসে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে একটা ঘর সাজানোর প্রবণতা প্রবল মাত্রায় আপনার মধ্যে দেখা দিবে। তার পাশাপাশি সমাজসেবামূলক কাজ করতে আগ্রহ দেখা দিবে, যার কারণে কিন্তু মাসের মধ্যবর্তী সময়ে আপনার কিছুটা অর্থ খরচ হয়ে যেতে পারে। তার পাশাপাশি প্রতিবেশীদের সাথেও সুসম্পর্ক বজায় থাকবে না। কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে কিন্তু আপনার সাথে ঝগড়া অশান্তি বেঁধে যেতে পারে প্রতিবেশীদের, এবং মাসের শেষ দিকটায় কিন্তু তারা আপনাদের জীবনে এবং আপনাদের সংসারে জটিলতা বাড়াতে পারে। তার পাশাপাশি পুরো মাসটাই কিন্তু বন্ধুদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, বহু পুরনো বন্ধুর সাথে যোগাযোগ হবে এই মাসে। তার পাশাপাশি মধ্যবর্তী সময়ে কিন্তু আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে ছোটোখাটো জায়গা থেকে হলেও আপনারা অর্থ লাভ করতে পারবেন। কুটির শিল্প, হস্তশিল্প এরকম হাতের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে ভালো হতে চলেছে পুরো মাসটাই। তবে আপনারা যারা অভিনয়ের জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাসটিতে বিভিন্ন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে কাজ নিয়ে। তার পাশাপাশি আপনারা যারা মিডিয়া লাইনে পড়াশোনা করছেন বা মিডিয়া লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে ভালো হতে চলেছে এই মাসটি। তার পাশাপাশি আপনারা যারা ড্রয়িং নিয়ে জীবনে কিছু করতে চাইছেন বা পেন্টিং, ড্রয়িং নিয়ে নিজেদের কেরিয়ার তৈরি করতে চাইছেন, মাসের শুরুটা ভালো হলেও মাসের মধ্যবর্তী সময় থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হবে। তার পাশাপাশি খেলাধুলা, নাচ গানের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছোটোখাটো অনুষ্ঠানে অফার আসতে পারে। তবে আপনারা নিজেদের এই ছোটোখাটো কাজের মাধ্যমেই কিন্তু একদিন নিজেদের ইচ্ছে মতন জায়গায় পৌঁছতে পারবেন, নিজেদের কেরিয়ারে অনেক উন্নতি করতে পারবেন, অগ্রগতি করতে পারবেন। এই দিক থেকে বিশেষভাবে ভালো হতে চলেছে। ওভারঅল এই মাসটি আপনাদের জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে, বিশেষভাবে লাভদায়ক হতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা যায় তাহলে কুড়ি, পনেরো, পঁচিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। এবং শুভ রত্ন যদি বলা হয় মুনস্টার, নীল প্রবাল, পিত প্রবাল এবং সাদা প্রবাল হিরে। আপনাদের জন্য শুভ রং যদি বলা হয় সাদা, লাল, গোলাপি, মেরুন, কমলা। শুভ দিন যদি বলা হয় সোমবার, শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার। তো বন্ধুরা, আপনাদের যদি দৈনিক রাশিফল দেখেন তাহলে আরও শুভ সময় সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং তার পাশাপাশি আত্মীয় স্বজন, পরিবারের মানুষজনদের খেয়াল রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনজনদের সাথে শেয়ার করবেন।